Welcome back to my channel. আশা তোমরা সব খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। সকালবেলা উঠেছি অনেক সকালে, 5টার সময় উঠেছি। উঠে আর কি একটু কিছু ভিডিও ছিল দু একটা, তো সেগুলো কালকে সব কিছু ছাড়া হচ্ছিল না বলে তো আজ ছেড়ে দিলাম সকালবেলা। আর হচ্ছে তারপরে ঠাকুর ঘরের সব কাজকর্ম করে পুজো টুজো করলাম সকালে। আর তারপরে এখন চলে এসেছি চা করতে। আর দেখো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে কিন্তু আজকে সকালবেলা। পরে কি হবে বলতে পারবো না, কিন্তু এখন খুব হাওয়া দিচ্ছে। আর আমি চলে এসেছি এখন চা করতে, চা করব। আর আমার ছেলে মেয়ে এই হচ্ছে আমার পটল চিংড়ি হয়ে গেছে কমপ্লিট। তো আমার দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো সকালবেলা হচ্ছে পটল যেটা কুচিয়ে ভাজা করেছিলাম ওটা, আর পটল যেটা ভাজা করেছিলাম সেটা দিয়ে, আর আলু সিদ্ধ পটল ভাতে দিয়ে আজকে সকালবেলার খাওয়াটা হয়েছে, তার সাথে ঘি ছিল। আর দুপুরবেলার জন্য রেখে দিয়েছি শাক ভাজা আর পটলের কাই, আর এদিকে হচ্ছে চিংড়ি পটল। তো এইগুলো দিয়ে হচ্ছে আজকে দুপুরবেলা মানে মেনু। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু আমার চিকু সোনার মাংসটা হচ্ছে, তো যাক হয়ে গেছে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো এই হচ্ছে আমার পটল চিংড়ি। তো আমি পরে কিন্তু হচ্ছে একটু চাল মগজ বাটা আর পোস্ত বাটা দিয়েছিলাম, ঠিক আছে, ওইটা তোমাদেরকে দেখানো হয়নি। চাল মগজ বাটা আর পোস্ত বাটা দিয়েছিলাম, আর রসুন দিইনি, পেঁয়াজ সামান্য একটু ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছিলাম, সেটা দেখেছো। আদা, টমেটো, জিরে, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়েই আর কি আমি আজকে পটল চিংড়িটা করেছি। তো ফুল রেসিপি চাইলে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো।
এখানে যে চারাগুলো দেখো, সব চারাগুলো একদম পুরো শুকিয়ে গেছে, একটুটা বৃষ্টি হয়নি। কিন্তু এই জায়গার চারাগুলো দেখো কি সুন্দর হয়ে রয়েছে, গাছগুলো কি সুন্দর হয়েছে। আবার দেখো ফুলও হয়েছে, ওই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসছে। মাঠটা পুরো ফাঁকা এখন, রোদ্দুরের তাপে মানুষ যাচ্ছে শুকিয়ে, তার কি আর হবে। তো যাই হোক, তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের বাইরে ছাদের উপরে দেখেছো বাইরের লোকেশনটা কি সুন্দর। তো খুব সুন্দর লোকেশন আমাদের এদিকটা। সাইডে কিন্তু মাঠ আছে, তারপরে এটা হচ্ছে জলের কারখানা। তো এদিকে আর এদিকে হচ্ছে মেন রোড, এই যে পাশে। তো এই হচ্ছে। আর ওই উপরে ছাদে যদি উঠে দেখাতে পারতাম তাহলে কিন্তু আরো সুন্দর দেখতে পেতে। তো একদিন দেখাবো। তো আমাদের আবার তো বাড়িতে রথ পুজো চলে আসছে, রথ। তো তোমরা আমার হচ্ছে গত বছর যে আমি রথ পুজো করেছিলাম, আমার এই যে মোট বাড়ির ঘরে মানে রথটা অ্যাকচুয়ালি বানানো এবার দিয়ে আমার 3 বছর হচ্ছে, মেন যে রথটা বানানো এবার দিয়ে 3 বছর হচ্ছে। আর আগে 2 বছর আমার ঘরে ছোট্ট করে একটা রথ ছিল, সেটা দিয়ে পুজো করেছি। আর তোমরা যারা এখনও দেখোনি, আর আমার কিন্তু সেইভাবে কিন্তু ঠিকঠাক করে ভিডিও দেওয়া নেই, তো আছে কিছু কিছু আছে, তো তোমরা দেখো। আর আমি যদি ভিডিও খুঁজে পাই তো অবশ্যই তোমাদেরকে আমি একটা ভিডিও ছোট করে দিয়ে দেবো। তো তোমরা দেখো যে আমার হচ্ছে রথ পুজোটা কেমন কাটে। কিন্তু আসলে কী হয়েছে, ফোনগুলো তো চেঞ্জ করতে হয়েছে, তো সেই কারণে আর ভিডিও যা ছিল বুঝতে পারিনি, সব আমার ডিলিট হয়ে গেছে। তো সেই কারণে আমার প্রচুর কিন্তু খুঁজে খুঁজে দেখতে হবে আছে কিনা। তো আর এবার জানি না এবার কতটা কীভাবে পুজো করতে পারবো। গত বছর খুব ভালোভাবে আর কি খুব সুন্দরভাবে পুজোটা করেছিলাম, সবাই খুব মজা করেছিল, খুব আনন্দ করেছিল। তো দেখা যাক এবছরটাও কেমন হয় ঠাকুরের আশীর্বাদে দয়াতে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে কিন্তু একদম আমার ব্লগগুলো দেখতে মিস করো না। তো আমার ব্লগটা হয়তো মাঝে মাঝে দু একদিন লেট হয়ে যাচ্ছে, তো যাই হোক তোমরা কিন্তু আমি এখন বেশিরভাগ টাইমই আমি কিন্তু মানে মোটামুটি দিচ্ছিলাম 11:30 থেকে 12টার মধ্যে আমি ব্লগ পোস্ট করছিলাম, কিন্তু এখন আমি রাইট হচ্ছে 3টের দিকে আমি ব্লগটা পোস্ট করছি। তো তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো আমার গোপুসোনাদেরকে এবার শয়নে দিয়ে দেবো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।